রবীন্দ্রনাথ ঠাকুরের পল্লী প্রকৃতি প্রবন্ধ গ্রন্থ থেকে পাঠ আজকের প্রবন্ধ অরণ্য দেবতা এটি শ্রীনিকেতনে হলকর্ষণ ও বৃক্ষরোপণ উৎসবে কথিত হয়েছিল সৃষ্টির প্রথম পর্বে পৃথিবী ছিল পাশানি বন্ধা জীবের প্রতি তার করুণার কোনো লক্ষণ সেদিন প্রকাশ পায়নি চারিদিকে অগ্নি উদ্গীরন চলেছিল পৃথিবী ছিল ভূমিকম্পে বিচলিত এমন সময় কোন সুযোগে বনলক্ষ্মী তার ধ্যুতিগুলিকে প্রেরণ করলেন পৃথিবীর এই অঙ্গনে চারিদিকে তার তৃণ সস্পের অঞ্চল বিস্তৃত হলো নগ্ন পৃথিবীর লজ্জা রক্ষা হলো ক্রমে ক্রমে এলো তরুলতা প্রাণীর আতিথ্য বহন করে তখনও জীবের আগমন হয়নি তরুলতা জীবের আতিথ্যের আয়োজনে প্রবৃত্ত হয়ে তার ক্ষুধার জন্য এনেছিল অন্ন বাসের জন্য দিয়েছিল ছায়া সকলের চেয়ে তার বড় দান অগ্নি সূর্য তেজ থেকে অরণ্য অগ্নিকে বহন করেছে তাকে দান করেছে মানুষের ব্যবহারে আজও সভ্যতা অগ্নিকে নিয়ে অগ্রসর হয়ে চলেছে মানুষ অমিতাচারী যতদিন সে অরণ্যচর ছিল ততদিন অরণ্যের সঙ্গে পরিপূর্ণ ছিল তার আদান প্রদান ক্রমে সে যখন নগরবাসী হলো তখন অরণ্যের প্রতি মমত্ববোধ সে হারালো সে তার প্রথম সোষেদ দেবতার আতিথ্য যে তাকে প্রথম বহন করে এনে দিয়েছিল সেই তরুলতাকে নির্মমভাবে নেটবিচারে আক্রমণ করলে ইট কাঠের বাসস্থান তৈরি করবার জন্যে আশীর্বাদ নিয়ে এসেছিলেন যে শ্যামলা বনলক্ষ্মী তাকে অবজ্ঞা করে মানুষ অভিসম্পাদ বিস্তার করলে আজকে ভারতবর্ষের উত্তর অংশ তরুবিরল হওয়াতে সে অঞ্চলে গ্রীষ্মের উৎপাত অসহ হয়েছে অথচ পুরাণ পাঠক মাতৃ জানে যে এককালে এই অঞ্চল ঋষিদের অধ্যুষিত পূর্ণ ছিল উত্তর ভারতের এই অংশ একসময় শীতল সুরম্য বাসস্থান ছিল মানুষ বৃত্নভাবে প্রকৃতির দানকে গ্রহণ করেছে প্রকৃতির সহজ দানেই কুলোয়নি তাই সে নির্মমভাবে বনকে নির্মূল করেছে তার ফলে আরব মরুভূমিকে ফিরিয়ে আনবার উদ্যোগ হয়েছে ভূমির ক্রমিক ক্ষয়ে এই যে বোলপুরে ডাঙার কঙ্কাল বেরিয়ে পড়েছে বিনাশ অগ্রসর হয়ে এসেছে এক সময় এর এমন দশা ছিল না এখানে ছিল অরণ্য সে পৃথিবীকে রক্ষা করেছে ধ্বংসের হাত থেকে তার ফলমূল খেয়ে মানুষ নেচেছে সেই অরণ্য নষ্ট হয় এখন বিপদ আসন্ন সেই বিপদ থেকে রক্ষা পেতে হলে আবার আমাদের আহ্বান করতে হবে সেই বড়দাত্রী বনলক্ষ্মীকে আবার তিনি রক্ষা করুন এই ভূমিকে দিন তাঁর ফল দিন তাঁর ছায়া এ সমস্যা আজ শুধু এখানে নয় মানুষের সর্বগ্রাসী লোভের হাত থেকে অরণ্য সম্পদকে রক্ষা করা সর্বত্রই সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমেরিকাতে বড় বড় বন ধ্বংস করা হয়েছে তার ফলে এখন বাল উড়িয়ে আসছে ঝড় কৃষিক্ষেত্রকে নষ্ট করছে চাপা দিচ্ছে বিধাতা পাঠিয়েছিলেন প্রাণকে চারিদিকে তারই আয়োজন করে রেখেছিলেন মানুষই নিজের লোভের দ্বারা মরণের উপকরণ জুগিয়েছে বিধাতার অভিপ্রায়কে লঙ্ঘন করি মানুষের সমাজে আজ এত মানুষ অরণ্যকে ধ্বংস করে নিজেরই ক্ষতিকে ডেকে এনেছে বায়ুকে নির্মল করবার ভার যে গাছপালার উপর যার পত্র ছড়ে গিয়ে ভূমিকে উর্বরতা দেয় তাকে সে নির্মূল করেছে বিধাতার যা কিছু কল্যাণের দান আপনার কল্যাণ বিস্মৃত হয়ে মানুষ তাকে নষ্ট করেছে আজ অনুতাপ করবার সময় হয়েছে আমাদের যা সামান্য শক্তি আছে তাই দিয়ে আমাদের প্রতিবেশে মানুষের কল্যাণকারী বনদেবতার বেদি নির্মাণ করব এই পণ আমরা নিয়েছি আজকের উৎসবের তাই দুটি অঙ্গ প্রথম হলকর্ষণ হলকর্ষণে আমাদের প্রয়োজন অন্যের জন্য শস্যের জন্য আমাদের নিজেদের প্রতি কর্তব্যের পালনের জন্য এই হলকর্ষণ কিন্তু এর দ্বারা বসুন্ধরার যে অনিষ্ট হয় তা নিবারণ করবার জন্য আমরা কিছু ফিরিয়ে দিই যেন ধরনের প্রতি কর্তব্য পালনের জন্য তার ক্ষতবেদনা নিবারণের জন্য আমাদের বৃক্ষরোপণের এই আয়োজন কামনা করি এই অনুষ্ঠানের ফলে চারিদিকে তরুচ্ছায়া ছায়া বিস্তীর্ণ হোক ফলে সেই প্রতিবেশ শোভিত আনন্দিত হোক শুনলেন পল্লী প্রকৃতি থেকে পাঠ আজকের প্রবন্ধের শিরোনাম ছিল অরণ্য দেবতা এটি লেখা হয়েছিল তেরোশো পঁয়তাল্লিশ সালের সতেরোই ভাদ্র পাঠিয়েছিলাম আমি অরুময় চক্রবর্তী রবীন্দ্রনাথ ঠাকুরের সমগ্র প্রবন্ধ সাহিত্যের শ্রুতিরূপ শোনার জন্য অনুগ্রহ করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত জানান কমেন্ট বক্সের মাধ্যমে